দুইটা আমলের কথা বলে দেই, যার ফলাফল আমি নিজে পেয়েছি। আপনার রিজিকের কোনোদিন অভাব হবে না, আপনার উপর কোনো সময় কোনো বিপদ আসবে না, কোনো মানুষ আপনার ক্ষতি করতে পারবে না। দুইটা আমল খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত আমল, করলেই ফলাফল পাবেন। তো কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই দামি দুইটা আমল কি আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বর আমল হলো প্রতিদিন মানুষকে খানা খাওয়াবেন। এখন অনেকে বলতে পারেন খানা খাওয়াবো কিভাবে? কমপক্ষে একটা চকলেট হলেও কাউকে না কাউকে দিবেন, অথবা গরিব অসহায়কে অল্প হলেও খানা খাওয়াবেন। দেখবেন এর বরকতে আল্লাহ তাআলা আপনাকে অডেল রিজিক দিতেছে, রিজিকের কোনো অভাব হবে না আপনার। এটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আমল হলো সেটা আপনাকে ফজর নামাজের পরে করতে হবে। এই আমলটা করার দ্বারা আপনার উপর কোনো বিপদ আসবে না। প্রথম যে আমলটার কথা বলেছি ওইটা করলে আপনার রিজিক আসবে, রিজিকের অভাব হবে না। আর দ্বিতীয় আমলটা করার দ্বারা আপনার উপর কখনো বিপদ আসবে না। দ্বিতীয় আমলটা হলো প্রতিদিন ফজর নামাজের পরে একবার আয়তুল কুরসি পাঠ করবেন। আয়তুল কুরসি আমি পাঠ করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সহজ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আয়তুল কুরসি পাঠ করবেন। পাঠ করার পরে তিন কুল পড়বেন। তিন কুল হলো কুল হুয়াল্লাহ সূরা, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস।
এই তিন কুল তিনবার তিনবার 9 বার পড়বেন। কিভাবে? একবার কুল হুয়াল্লাহ পড়বেন, একবার কুল আউযু বিল ফালাক পড়বেন, একবার কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন। তিনবার হলো। তিনবার পড়ার পরে আপনি আপনার শরীরের ডান দিকে একটা ফু দিবেন শরীরের মধ্যে, আবার এই তিনটা সূরা পড়বেন, পরে আপনার বুকে একটা ফু দিবেন, আবার এই তিনটা সূরা পড়বেন, আপনার শরীরে বাম দিকে একটা ফু দিবেন। এই হলো 9 বার। এইভাবে শরীরে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার উপর কোনো বিপদ আসবে না, কোনো জিন্নাত, শয়তান, মানুষ, আপনার শত্রু দুশ্মন কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দুইটা আমল করেন, ফলাফল পাবেনই পাবেন। সম্মানিত ভাই বোন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন পেয়ে যান। আমলটি যারা যারা করবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটা কবুল করে। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা জেনে উপকৃত হয়, আপনি সওয়াব পাবেন।